আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে আমরা যে ভোটের অধিকারের জন্য লড়াই করেছি দীর্ঘ 16টি বছর, সেই ভোটের অধিকার অবিলম্বে ফিরিয়ে দিতে হবে। আজকের প্রতিষ্ঠা বার্ষিকী এটি আমাদের আহ্বান। প্রিয় বন্ধুরা আমার, আজকে পিআরের নামে, সংস্কারের নামে যারা ভোট বানচালের ষড়যন্ত্র করছে, তাদের বিরুদ্ধে এদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে রুখে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আজকে যারা সংস্কারের কথা বলেন, আমরা বলতে চাই সংস্কারের সর্বশ্রেষ্ঠ নায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি এদেশে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা ফিরিয়ে দিয়েছেন, সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছেন, গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন। এবং আমরা বলতে চাই, আর যদি কেউ সংস্কার করে থাকেন, আমাদের বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সংস্কার করেছেন, প্রেসিডেন্সিয়াল পদ্ধতি থেকে পার্লামেন্টারিয়ান পদ্ধতি বাংলাদেশে সংস্কারের মাধ্যমে করেছেন। এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 31 দফার মাধ্যমে যে সংস্কারের রূপরেখা দিয়েছেন, এই সংস্কার 23 সালে তারেক রহমান বাংলাদেশের মানুষের কাছে দিয়েছেন। কাজে সংস্কারের কথা বলে এবং পিআরের কথা বলে আজকে যারা দেখছেন যে ভোট হলে তাদের জামানত থাকবে না, তাদের আসন পাবে না, এই কারণে পিআরের মাধ্যমে আজকে তারা দেশটাকে অরাজকতার দিকে নিয়ে যেতে চায়। এদের বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে। আমার প্রধান অতিথি অনেক কষ্ট করে আজকে ঢাকায় থেকে এসেছেন, গতকালকে ব্রাহ্মণবাড়িয়া ছিলেন, তার আগের দিন আরেকটি জায়গায় ছিলেন এবং তিনি কষ্ট করে এসেছেন এবং তার সফর সঙ্গীরা এসেছেন। সেজন্য আমি বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকে যারা উপস্থিত হয়ে আজকের এই আমাদের আলোচনা সভা সফল করেছেন তাদের।